বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশের শেষ চার মাস সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর কোন কোন বিষয়গুলো থেকে দুর্দান্ত ভালো ফল পাবেন, কোন কোন বিষয়গুলো জীবনে উন্নতি, সমৃদ্ধি, ভালো লাগা, আনন্দ, খুশি এনে দেবে, সেই বিষয়টাই আজকের ভিডিওর মূল আলোকপাত করব আমি। অবশ্যই আপনারা দেখছেন Astrological Science. আপনারা প্রথমে এখানে স্ক্রিনে একটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন, যেখানে আমি সারা বছরের গ্রহ অবস্থানটা ছাড়াও এখানে লাস্ট চার মাসের যে গ্রহ অবস্থানটা সেটা আমি ডিটেলে আলোচনা করেছি। অবশ্যই এখানে সারা বছরে রাহু, কেতু, শনি, বৃহস্পতির এদের অবস্থান তো দেওয়া আছেই, প্লাস এই যে শেষ চার মাস, এই শেষ চার মাসে কোন কোন বিষয়গুলোতে আপনি ভালো ফল পাবেন সেগুলোর বিষয় কিন্তু এখানে আলোচনা করা হয়েছে ডিটেলে। এবং কোনো হাওয়ায় কথা নয়, প্রত্যেকটি বিচার বিশ্লেষণ করে আমি আপনাদের জানাবো কোন কোন বিষয়গুলো থেকে আপনারা ভালো ফল পাবেন এবং প্রত্যেকটি গ্রহ অবস্থানকে আমি এখানে খুঁটিয়ে দেখিয়েছি এবং সেটার আধারেই আজকের আলোচনা। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। প্রথম ভালো বিষয় যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, ফার্স্ট যে বিষয়টা আপনাদের ক্ষেত্রে এখানে দুর্দান্ত ভালো ফল এনে দেবে সেটা হচ্ছে বৃহস্পতির ভাগ্যস্থানে প্রবেশ। বৃহস্পতি ভাগ্যস্থানে প্রবেশ করছে এবং তার তুঙ্গ উচ্চস্থভাবে, সেটা হচ্ছে আগামী অক্টোবরের আঠারো তারিখ। এবং বৃহস্পতি যখনই তুঙ্গস্থ হচ্ছে অক্টোবরের আঠারো তারিখে, এবং ভাগ্য বলতে আমরা যা বুঝি সেটা হচ্ছে পরিস্থিতি, পরিস্থিতিগত বাধা দূর হতে শুরু করবে এবং যে কোনো বিষয় আপনি এই সময় ভুক্তভোগী হন না কেন সেখান থেকে একটা ভালো রেজাল্ট আসা, সেখান থেকে একটা ভালো উন্নতিসূচক খবর আসা এবং যে বাধা বিঘ্নতা আপনাকে লাইফে স্ট্রাগল দিচ্ছে সেখান থেকে বেরিয়ে আসার কোনো ওয়ে আউট আপনি কিন্তু অবশ্যই খুঁজে পাবেন। এবং বৃহস্পতি তুঙ্গস্থভাবে থাকার জন্য ধার্মিক চিন্তাধারা, ধর্মকর্ম এবং আপনার ক্ষেত্রে আধ্যাত্মিক পথে এগোনোর রাস্তাগুলো অবশ্যই বাড়তে শুরু করবে। এছাড়া অবশ্যই কিন্তু বৃহস্পতি এখানে পঞ্চমে সবার জন্য নতুন সন্তান যোগের ক্ষেত্রে অবশ্যই কিন্তু অক্টোবর থেকে ডিসেম্বর সময়টা খুব ভালো যাবে এবং প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আপনারা দুর্দান্ত ভালো ফল এই সময় পাবেন। তবে এটা মাথায় রাখবেন, ভালো থাকলে তার কিছু খারাপও থাকে। খারাপের জন্য আমি আরেক আরেকটি ভিডিও এই ভিডিওর পরেই পাবলিশ করছি, সেটা অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওর খানিকটা পরেই পেয়ে যাবেন। আপনি যদি ভিডিওটা কিছুটা পরে দেখেন তাহলে এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনও ফুটে উঠবে, ভিডিওটি ক্লিক করে দেখে নেবেন। খারাপগুলো অবশ্যই জানা দরকার। তবে আজকের আলোচনায় শুধু ভালোগুলো আমি বলছি। তো তুঙ্গস্থ বৃহস্পতির প্রভাব আপনাদের ক্ষেত্রে এছাড়া কি দিতে পারে, এছাড়া ফ্যামিলির মধ্যে একটা একাত্মবোধ, গাঢ়ত্ব ভাব এগুলো দিতে পারে। পিতা, গুরুজন এদের হেলথের ইমপ্রুভমেন্ট আপনারা এই সময় দেখতে পাবেন এবং বৃহস্পতি তুঙ্গস্থভাবে থাকার জন্য সামগ্রিক ক্ষেত্রে আপনার কিন্তু কিছু জীবনে সমৃদ্ধশালী ঘটনা ঘটা, কোনো আর্থিক অনুদান পাওয়া, কোনো সাপোর্ট আসা মাথার উপর, কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা, এগুলো কিন্তু টোটাল বিষয় কিন্তু খুঁজে পাবেন। এবং বৃহস্পতি তুঙ্গস্থ হওয়ার জন্য অবশ্যই যারা প্রেম সম্পর্ক, রিলেশনশিপ নিয়ে খুব সমস্যায় ক্রাইসিসে ছিলেন তাদের ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। এবং প্রেমের পরিণতি কি? প্রেমের পরিণতি বিবাহ। তো সেই বিবাহর দিকে কিন্তু সম্পর্ক এগোতে শুরু করবে আগামী অক্টোবরের অবশ্যই আঠারো তারিখের থেকে। তবে এটা মাথায় রাখবেন, বৃহস্পতির ট্রানজিটটা কিন্তু সাময়িক, আঠারো থেকে অবশ্যই কিন্তু ডিসেম্বর অবধি এই সময়কালটায় কিন্তু আপনারা ভালো ফলটা বেশি উপভোগ করবেন। পরবর্তী ভালো বিষয়ের দিকে আমরা এবার চোখ রাখবো। পরবর্তী ভালো বিষয়ের দিকে দেখুন, প্রথমেই আমি বলবো বর্তমান সময় যে সময়টা চলছে সূর্য দশম এবং মঙ্গল একাদশে আছে, এবং এটা অবশ্যই কিন্তু সূর্য বাংলার ভাদ্র মাসে আবার একাদশেও চলে আসবে। এবং এই যে সূর্য দশম একাদশে অবস্থান এবং মঙ্গলের আপ টু তেরোই সেপ্টেম্বর অব্দি একাদশে অবস্থান, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কর্মভাবকে অত্যন্ত শুভ করবে, কেরিয়ারে কিছু বৃদ্ধি, উন্নতি, যোগাযোগ এগুলো এনে দেবে, আর্থিক ক্ষেত্রে কিছু অনুদান প্রাপ্তি, যোগাযোগ এগুলোকে ভালো ফল দেবে। এবং কর্ম বিষয়ে কোনো বিষয় আপনি কিন্তু ইন্টারভিউ ইত্যাদি আগে থেকে দিয়ে থাকলে ভালো ফল পাবেন এবং নতুন ইন্টারভিউয়ের ক্ষেত্রেও সময়টা কিন্তু উপযোগী অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। এবং কর্মক্ষেত্রে বাংলার আশ্বিন মাস অবধি যে সময়টা চলবে সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ সাইন দেবে এবং কর্মক্ষেত্রে একাধিক জায়গায় আপনার প্রমোশন, গ্রেডেশন, উন্নতি এগুলো থাকবে, এক্সেপ্ট শুধুমাত্র যাদের জন্মছকে শনি মঙ্গল শনি মঙ্গল যোগ এবং সূর্য শনি যোগ, এই দুটো যোগ থাকলে কিন্তু কর্মক্ষেত্রে বর্তমানে বহু বিবিধ সমস্যা থাকতে পারে। এটা বাদ দিলে বাকি ক্ষেত্রে কিন্তু অন্যরা খুব ভালো রেজাল্ট এখানে কিন্তু পাবেন এবং এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটা বেটার রেজাল্টকে হরস্কোপে ইন্ডিকেট করছে। এবং আমি বলবো রাজনীতিবিদ যারা আছেন, রাজনৈতিক ক্ষেত্রে যারা যুক্ত আছেন, আশ্বিন মাস অবধি সময়টা অর্থাৎ অক্টোবরের একদম মধ্যবর্তী সময় অবধি সময়টা আপনাদের জন্য পজিটিভ এবং ভালো এবং উন্নতিসূচক হতে পারে। তবে সূর্য শনি বীজ যোগ থাকলে সেটা কিন্তু ততটা ভালো ফল দেবে না, এটা মাথায় রাখবেন। আদারওয়াইজ অন্যান্য ক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন সূর্য শনি বীজ যোগ যদি আপনার কুষ্ঠিতে থাকে, আদারওয়াইজ আপনি এখানে ভালো ফল পাবেন। নেক্সট যে বিষয়, নেক্সট বিষয়ের ক্ষেত্রে আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি মঙ্গলের স্বক্ষেত্রস্থ অবস্থান। মঙ্গল কিন্তু সেপ্টেম্বরের রাশির দ্বাদশে আসছে, তো দ্বাদশে মঙ্গল কিছু কিছু সমস্যা করে, সে বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে জানাবো। কিন্তু মঙ্গল আপনাদের লগ্নে বা রাশিতে প্রবেশ করছে অবশ্যই কিন্তু সাতাশে অক্টোবর এবং তারপরে আবার ডিসেম্বরে রাশির দ্বিতীয় যাচ্ছে। এই যে সাতাশে অক্টোবর, এই সময় যে মঙ্গল আপনাদের লগ্নে বা রাশিতে প্রবেশ করলো, বিশেষত যাদের লগ্ন কিন্তু এখানে বৃশ্চিক, তাদের ক্ষেত্রে স্পেশালি সময়টা কিন্তু অত্যন্ত স্ট্রং, পজিটিভ, স্বাস্থ্যের দিকে উন্নতি, এনার্জি ভাব ফিরে আসা, বাধা বিপত্তিগুলো দূর হওয়া, জীবনে একটা জোশ আসা এবং সামগ্রিক দিক থেকে আপনার জীবন যত জটিলই হোক না কেন তার মধ্যে একটা লড়ে যাওয়ার প্রবণতা এখানে কিন্তু মঙ্গল প্রদান করতে চলেছে আপনাদের ক্ষেত্রে। এবং যে কোনো রোগ মুক্তির জন্য ফাইনাল কোনো পদক্ষেপ নেওয়া, ফাইনাল একটা আপনার ডিসিশন নেওয়া, এগুলোর ক্ষেত্রে একাধিক জায়গায় একাধিক জায়গায় দারুণ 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 আপনি কিন্তু ভালো ফল পেতে পারেন। এটা কিন্তু একটা ভেরি ভেরি গুড সাইন। এবং অবশ্যই আমি এটা বলবো যে অবশ্যই যেহেতু এখানে মঙ্গল উচ্চ এখানে সক্ষেত্রস্থ হবে, যারা পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই সাতাশে অক্টোবর থেকে আপকামিং সময়টা মানে পুরোটা চলবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এখানে কিন্তু খুবই ভালো ফল থাকবে। এবং শরীর মনে কিন্তু একটা চাঙ্গা ভাব এবং খেলাধুলোর জগতে উন্নতি, তাছাড়া শত্রু নাশ, যে কোনো বিষয়ে গুপ্ত শত্রু সমস্যা, শত্রুর প্রবলেম, এই ধরনের নাশ, এই যোগগুলো কিন্তু এই সময় কিন্তু ভীষণ ভীষণভাবে কার্যকর হবে এবং আপনারা যে কোনো ক্ষেত্রে কিন্তু পজিটিভ একটা ভাইব্রেশন পেতে শুরু করবেন আপনাদের জীবনে। অবশ্যই এখন অবধি ভিডিওটা দেখে থাকলে আপনি অনেকটাই দেখেছেন। অবশ্যই আমি একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রবলেম বা সমস্যায় এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা আলোচনা ফোনে হতে পারে, আসতে পারেন চেম্বারে, ডিটেল বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা আমাদের থেকে পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে সেই আলোচনা পাবেন। ভিডিওটি আপনি অবশ্যই কিন্তু যেখানেই দেখেন না কেন যে কোনো সোশ্যাল মিডিয়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে যুক্ত রাখবেন। আর অবশ্যই যে কোনো প্রবলেমে আপনারা আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই এখানে বলবো যে আপনার যে প্রয়োজনীয় মতামত বা কোন ধরনের ভিডিও কোন টপিক ওয়াইজ আমরা আলোচনা শুরু করেছি, যেমন দশা অন্তর্দশার প্রভাব, শুক্রের দশা কেন ভালো ফল দেয় না, প্রেমে কেন সমস্যা আছে, প্রেমে কেন বিচ্ছেদ আছে, সেই সমস্ত টপিক নিয়ে ভিডিও আপডেট হচ্ছে। আপনারা কি টপিক দেখতে চাইছেন অবশ্যই আমাদের জানাবেন। এবারে আলোচনা হচ্ছে আর কি ভালো বিষয় এখানে লুকিয়ে আছে। আর কি ভালো বিষয় লুকিয়ে আছে দেখতে গেলে প্রথমেই দেখতে হবে শনির বক্রতা মুক্তি। শনির বক্রতা মুক্তি ঘটছে পঞ্চম ভাবে আগামী আঠাশে নভেম্বর, এবং এই আঠাশে নভেম্বর থেকে শনির বক্রতা মুক্তি হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় পজিটিভ ফিল করবেন। প্রথমত মানসিক শান্তি বাড়বে, মানসিক হয়রানি যাদের হচ্ছিল সেটা অনেকটা কমবে, পারিবারিক ক্ষেত্রে একাত্মবোধ বাড়বে, বাড়ি গৃহজনিত সমস্যা প্রবলেম চলে সেটা কিন্তু ভালোর দিকে এগোবে, যোগাযোগ, কমিউনিকেশন, কানেকশন, কন্ট্যাক্টস এগুলো কিন্তু বাড়তে শুরু করবে। যে কোনো টার্গেট ওরিয়েন্টেড কাজে আপনি কিন্তু ভালো ফল পাবেন। নতুন টার্গেট সেট করার ক্ষেত্রে সময়টা ভালো যাবে, অনলাইন কাজের ক্ষেত্রে গ্রোথ থাকবে, ঘোরাফেরা, যোগাযোগ এগুলোতে ভালো ফল পাবেন এবং ফাটকা লাভের ক্ষেত্রে ভালো সময় আসবে। নতুন সন্তান যোগে যারা বাধা পাচ্ছেন, সন্তান বারবার হয়তো কোনো কারণে মিসক্যারেজ বা ইত্যাদি হচ্ছে বর্তমানে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। স্যারোগেসি, আইভিএফ ইত্যাদি করাতে চাইলে শনি মার্গী হচ্ছে, এরপর কিন্তু আপনি এগোতে পারেন। এর বাইরে আপনার সাবকনসাস মাইন্ড অনেকটা শান্ত হবে, অন্তর্মনে চিন্তা বা স্বপ্নের মধ্যে কিছু আপনি অপ্রীতিকর দেখছেন এগুলো অনেকটা শান্ত হবে। শুধু তাই নয়, পেটজনিত সমস্যায় যারা ভুক্তভোগী বর্তমানে ভুগছেন, গ্যাস, অম্বল, পেটের আজ এটা কালোটা বা ক্রনিক লিভার কিডনি রিলেটেড সমস্যা, এগুলো অনেকটা বেটারমেন্টের দিকে যাবে আঠাশে নভেম্বরের পর থেকে এটা এবং কন্টিনিউ করবে। এখানে কিন্তু আপনি ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এর আগে শনি কিন্তু বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করছে তেসরা অক্টোবর পূর্ব ভাদ্রপদে। বৃহস্পতি নক্ষত্রে শনি প্রবেশের সঙ্গে সঙ্গে আপনাদের শিক্ষাগত দিকটা ভালো হবে। পড়াশোনা, উচ্চশিক্ষা বা স্কুল থেকে কলেজে যাচ্ছেন, কলেজ থেকে মাস্টার্সে যাচ্ছেন বা কোনো কোর্স করছেন, এই ধরনের ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি ডেফিনেটলি আপনারা ভালো ফল পাবেন এবং ওভারঅল আপনি কিন্তু পড়াশোনার দিকে খুব খুব ভালো ফল এই সময় কিন্তু অ্যাচিভ করতে পারবেন। শুধু তাই নয়, সন্তানের পড়াশোনা বা ইত্যাদি ক্ষেত্র বর্তমানে ইয়ে শনির ট্রানজিটের পর অবশ্যই কিন্তু নক্ষত্র ট্রানজিটের পর ভালো ফল পাবে। নেক্সট কি হবে? নেক্সট ভালো বিষয় অবশ্যই কিন্তু দেখতে হবে রাহুর স্বনক্ষত্রে প্রবেশ। তো রাহুর স্বনক্ষত্রে প্রবেশ সেটা কবে ঘটছে? রাহুর স্বনক্ষত্রে প্রবেশ ঘটছে তেইশে নভেম্বর। রাহু প্রবেশ করছে শতভিষায়। তো শতভিষায় রাহু প্রবেশ করার সঙ্গে সঙ্গে রাহুর যে একদম সক্ষেত্রস্থ প্রভাব, ওর প্রভাব আরও সেটা কিন্তু বাড়বে চতুর্থভাবে। এই সময় কিন্তু আপনার নতুন গাড়ি, কোনো বাড়িতে কোনো কোনো ইকুইপমেন্টস লাগানো, এসি, ফ্রিজ ক্রয়, বা আপনার ক্ষেত্রে স্কুলের কিছু পড়াশোনার ইমপ্রুভমেন্ট, বা আপনি কিছু টেকনিক্যাল কাজ শিখতে চাইছেন, হাতে কলমে কিছু কাজ শিখতে চাইছেন, অভিনয়, কোনো লেটেস্ট কোর্স করতে চাইছেন, এআই এর ওপর কোনো কাজ করতে চাইছেন, এগুলোতে ডেফিনেটলি ভালো ফল পাবেন। এবং রাহু স্বনক্ষত্রে আসার জন্য নতুন বাড়ি গাড়ির যোগ তো থাকছে, এবং যারা বাড়ি শিফটিং হতে চাইছেন, ভাড়া বাড়ি কিনতে চাইছেন, এবং যাদের ক্ষেত্রে অবশ্যই কোনো দোকান কিনতে চাইছেন ইত্যাদি, ব্যবসায় কিছু উন্নতি করতে চাইছেন, সেগুলোতে কিন্তু আপনি ডেফিনেটলি ফল ভালো পাবেন পাবেন। এবং অবশ্যই কোনো কিছু দীর্ঘদিনের পুরনো প্রপার্টিজনিত প্রবলেম চললে সেগুলোর ক্ষেত্রে সুরাহা হওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু সময়টা যথেষ্ট বেটার রেজাল্ট এবং পাবেন। শুধু তাই নয়, এখানে বৃহস্পতির একই সঙ্গে উচ্চস্থ প্রভাব, শনির বক্রতা মুক্তি, এইগুলো কিন্তু এখানে সাপোর্টিভ হবে রাহুর সাথে, কারণ রাহুর উপর বৃহস্পতির দৃষ্টি, তাছাড়া শনির ঘরে রাহু বসে আছে, এগুলোতে কিন্তু আপনারা খুব খুব ভালো ফল সামনের সময় পাবেন। পার্সোনাল লাইফ আপনার মানসিক শান্তি, পরিতৃপ্তি, মনে মনে আনন্দ আসা, যেটা আমি শুরুতে বলছিলাম, মানসিক স্বস্তি, মানসিক আনন্দ, মনে বেশ উৎফুল্লতা ভাব, এগুলো কিন্তু রাহুর স্বনক্ষত্রে আসার পর তেইশে নভেম্বরের পর অনেকটা বেড়ে যেতে পারে। নেক্সট কি ভালো হবে? দেখুন, নেক্সট ভালো হচ্ছে বুধ উচ্চস্থ হচ্ছে, বুধ উচ্চস্থ হচ্ছে আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে, এবং তারপরে বুধ কিন্তু তেইশে অক্টোবরে অবধি উচ্চস্থ থাকছে। তো এই স্বল্প সময় বুধ উচ্চস্থ থাকলেও এই সময় কিন্তু মামলা মোকদ্দমায় লাভ, হঠাৎ কোনো প্রাপ্তি, যৌথ কাজে লাভ হওয়া এবং আর্থিক কোনো সমৃদ্ধি, চাকরি ক্ষেত্রে কোনো প্রাপ্তি, এই ধরনের যোগগুলো এই সময় বাস্তবায়িত হবে এবং এক্ষেত্রে কিন্তু আপনারা এখানে গুড রেজাল্ট পাবেন এবং এটা আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ হবে। এবং এটা আমি মনে করি আপনাদের জন্য স্বল্প সময় অধিক লাভ বলতে যা বোঝানো হয় সেটা কিন্তু এই সময় বুধ উচ্চস্থ থাকার জন্য মানসিক ইচ্ছা পূরণ, কিছু শখ আহ্লাদ পূরণ, কিছু খাওয়া দাওয়ার ইচ্ছা, কিছু কেনাকাটি, কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা, এগুলো কিন্তু দারুণভাবে পূরণ হবে। নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে শুক্র সক্ষেত্রস্থ। শুক্র সক্ষেত্রস্থ হচ্ছে আগামী অবশ্যই কিন্তু নভেম্বরে এবং নভেম্বরের একদম শেষ সপ্তাহ অবধি শুক্র সক্ষেত্রস্থ থাকছে দ্বাদশে। শুক্র দ্বাদশ ঘরে এমনি ভালো ফল দেয়। শুক্র দ্বাদশে সক্ষেত্রী হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে বিদেশ ভ্রমণের যোগ কার্যকর হবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে সময়টা ভালো যাবে, বিশেষত নভেম্বর মাসটা। এবং নভেম্বর মাসে অবশ্যই দূরের কোনো সম্বন্ধ, বিদেশে কোনো সম্বন্ধ, পাত্রপাত্রীর যোগাযোগ যারা করতে চাইছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। জেনারেল বিবাহ সংযোগগুলো এই সময় ভালো ফল পাবে। দ্বাদশে শুক্র থাকার জন্য আপনাদের ক্ষেত্রে যে কোনো আপনার রিলেশনশিপ, প্রেম, দাম্পত্য ক্ষেত্রে কিন্তু শারীরিক এবং মানসিক ঘনিষ্ঠতা এই সময় অত্যন্ত বাড়বে এবং অবশ্যই ক্লোজনেস এই সময় বেশি থাকবে। এবং শুক্র দ্বাদশে সক্ষেত্রী থাকার জন্য ফিনান্সিয়াল প্ল্যানিং, মেডিকেল প্ল্যানিং এগুলো করার ক্ষেত্রে ভালো। আপনার লাইফ পার্টনারের দূরযাত্রা, বিদেশ যাত্রা হতে পারে। লং টার্ম ইনভেস্টমেন্ট বা বিদেশি টাকা যারা ইনকাম করেন তাদের ক্ষেত্রে কোনো আর্থিক প্রাপ্তি, আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি এগুলো হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে এবং এটা অবশ্যই একটা ভালো পয়েন্টের মধ্যে থাকছে। এছাড়া দেখুন লগ্নে সূর্য প্রবেশ করছে কবে? অবশ্যই লগ্নে সূর্য প্রবেশ করছে অগ্রহায়ণ। এই সময় কর্মক্ষেত্রে প্রাপ্তি, মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভ হবে। হ্যাঁ, খানিকটা মাথা গরম, রাগ, জেদ এগুলো বাড়বে, এগুলো বিষয়ে আমি খারাপ ভিডিওতে আলোচনার সঙ্গে ডিটেলে বলে দেবো। কিন্তু এখানে কিন্তু মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভ, কর্মক্ষেত্রে প্রাপ্তি এবং আপনার ক্ষেত্রে কোনো বিষয় ভালো রকম কিছু গেন হওয়া, এগুলো কিন্তু অবশ্যই হবে। এছাড়া শুক্র নিচস্থ একাদশে হলে তার কিছু নিচস্থ ফল পাবেন, সেটা আমি অন্য ভিডিওতে আলোচনা করছি ঠিক এরপরে। কিন্তু শুক্র একাদশে প্রবেশের কিছু বেনিফিট পাবেন। নাম্বার ওয়ান হচ্ছে দীর্ঘমেয়াদী চলতে থাকা দাম্পত্য মামলার সমাধান হতে পারে, ব্যবসায়িক মামলার সমাধান হতে পারে এবং অবশ্যই এখানে শুক্র একাদশে প্রবেশের জন্য বৈদেশিক কাজে কিছু হঠাৎ লাভ, হঠাৎ প্রাপ্তি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে চোখ কান খোলা রাখতে হবে, কিন্তু হঠাৎ কিছু গেন হতে পারে। সোশ্যাল নেটওয়ার্ক আপনার কিন্তু বাড়তে পারে, বিপরীত লিঙ্গের ব্যক্তির থেকে কিছু প্রাপ্তি হতে পারে, তবে বিপরীত লিঙ্গের ব্যক্তির সঙ্গে অশান্তি ইত্যাদি এগুলো করবেন না, আমি আরো বলবো পরের ভিডিওতে, কিন্তু এটা মাথায় রাখবেন। আদারওয়াইজ একাদশে শুক্রের কিছু বেনিফিট আপনার এখানে পাবেন। আপনার সোশ্যাল সার্কেল বা এখানে ধরুন আপনি সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, ফলোয়ার্স বাড়া, এইগুলো কিন্তু এই সময় কার্যকর হবে। তো আমরা এখানে যা যা ভালো পয়েন্টগুলো দেখতে পেলাম আমি সব বলে দিলাম, একদম এগুলো হাতে গরম রেজাল্ট পাবেন।
আর সমস্যা আপনারা বুকিং নাম্বারে তো যোগাযোগ করে নিচ্ছেন। এন্ড স্ক্রিনে ফুটে উঠছে খারাপের ভিডিওটা, যদি একটু পরে দেখেন দেখতে পেয়ে যাবেন, এবং অন্যান্য ভিডিওগুলো অবশ্যই কিন্তু দেখতে থাকবেন। আমরা ফিরছি একটু পরেই নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।